বরাক নদীতে গিয়ে তলিয়ে গেলেন এক বৃদ্ধ অনেক মিলেনি বৃদ্ধের কোনো সন্ধান ঘটনাটি ঘটেছে থানা দিন জানা যায় ষাট উর্ধ্ব স্থানীয় বাসিন্দা সুভাষ চৌধুরী মাছ ধরতে যান বাড়ির পাশে থাকা বরাক নদীতে প্রায় তিন চার ঘন্টা পেরিয়ে গেলেও তিনি বাড়িতে ফিরে আসেনি দেখে বাড়ির লোকজন চিন্তিত হয়ে খুঁজতে বের হন অনেকক্ষণ খুঁজাখুঁজির পর তাকে না পেয়ে পরিবারের লোকজনের সন্দেহ হয় যে সুভাষ নদী চলে তলিয়ে গেছেন পরে পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসডিআর বাহিনীকে নিয়ে ঘটনাস্থলে পৌঁছে বরাক নদীতে তল্লাশি অভিযান শুরু করে তিন চার ঘন্টা তল্লাশি চালিয়েও কোনো সন্ধান পাওয়া যায়নি বৃদ্ধের পরে সন্ধ্যা হয়ে যাওয়ায় তল্লাশি বন্ধ করে দেওয়া হয় এবং পরদিন আবার তল্লাশি অভিযান শুরু হবে বলে জানা যায়

আমি আশা জানতে পারি যে এখানে জলে বরাক নদীতে সকালবেলা উনি মাছ ধরতে ছিল আনুমানিক প্রায় সকাল ছয়টায় তো শুনলাম যে উনি জলে ডুবে ডুবে গিয়েছে তো এসে দেখলাম যে আমাদের প্রশাসন ও এসডিআরএফ টিম এসেছিলো অনেক খোঁজাখুঁজি করেছে কিন্তু পাওয়া যায়নি আশা করব কালকেও যেন আসে আরও আগে এসে যেন এটা খোঁজাখুঁজি করে